ওমা, শিবুদার বউ তো অন্য লোকের সাথে পালিয়ে গিয়েছে।
হ্যাঁ, তাই কি হয়েছে?
তা এখন বলবা না শিবুদার বউর মতো হয়ে দেখাও।
क्या हुआ, किस बात की टेंशन है?
शॉपिंग के लिए पैसे चाहिए।
अरे बस इतनी सी बात, कोई बात नहीं, कभी कभी टेंशन में रहना चाहिए।
দিদি ভাই একটু শোনো।
দিদি না ভাই?
দিদি দিদি।
হুম, বলো।
বলছি কি, দু একটা কথা ছিল।
দুটো না একটা?
একটা একটা। বলছি যে চার পাঁচ হাজার টাকা ধার হবে?
চার হাজার না পাঁচ হাজার?
চার হাজার।
কতদিনে দিতে পারবি?
চার পাঁচ দিনের মধ্যে দিয়ে দেবো।
চার দিন না পাঁচ দিন?
পাঁচ দিন।
আমি পাগল হয়ে গেলাম, তোমার বললাম একটা এসি কিনতে, কিনলা না।
আরে রাখো তোমার এসি, বিকালে কাল বৈশাখী ঝড় আসবে সেই টেনশনে বাঁচতেছি না।
আরে গরমের ভিতরেই তো কালবৈশাখী ঝড় আসার, তোমারে কে বললো যে কালবৈশাখী আসতেছে?
তোমার মা ফোন দিছিল, বিকালে সে আসতেছে।
ওমা, একটা দারুণ বুদ্ধি পাইছি। কি বুদ্ধি? কি করে বসে বসে টাকা ইনকাম করা যায়।
আস্তে বল, আস্তে বল, লোকে শুনবে। তা কি করে রে?
এই প্লেটটা নিয়ে রাস্তায় বসবা, টাকা আর টাকা।
আচ্ছা বলো তো, তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম আলমগীর।
জানো না কারো নাম বলার আগে আব্দুল বলতে হয়? তুমি সকালবেলা কি দিয়ে ভাত খেয়েছো?
আব্দুল টাকি মাছ দিয়ে।
মাছের নামের আগে আব্দুল বলতে হয়, এটা তোমাকে কে শিখিয়েছে?
আব্দুল আপনি ম্যাডাম।
তোমার নাম কি?
তান্না।
তুমি কি পারো?
কিছু পারি
কিচ্ছু পারো না? ভিডিও করবে আমার সাথে?
হ্যাঁ।
টিকটকে ভাইরাল হইবা?
হ্যাঁ।
কেমনে ভাইরাল হইবা?
টেবিলে ভাত বাড়া আছে, যা খেয়ে নে গে।
কেন ভাত ছাড়া আর কোনো অফিসের সামনে যেমন বার্গার, পিৎজা।
হ্যাঁ আছে তো, খাবি?
কি বার্গার না পিৎজা?
না মার।
ও তাহলে ভাতই ভালো।
আমা, আমি যে স্কুলে পড়তাম তুমিও কি সেই স্কুলে পড়তে?
হ্যাঁ, আমিও ওই স্কুলে পনেরো বছর আগে পড়তাম।
তা তোমাদের সময় কি অরিন্দম স্যার ছিল?
হ্যাঁ হ্যাঁ, উনি তো আমাদের ইংলিশ পড়াতো। দেখ না এখন কত বয়স হয়ে গেছে।
ও তার জন্যই তো স্যার আজকে আমাকে বললো তোর মতো ফাঁকিবাজ আজ পনেরো বছর পর দেখলাম।
এই ঘরে এসি লাগাইছো, টাকা পাইছো কোথায়?
আমার কাছে এক হাজার টাকা ছিল, সেই টাকা দিয়ে কিস্তিতে এসি লাগাইছি।
বাকি টাকা কি তোর বাপের বাড়ি দিয়ে এনে দিবি? আমি এক টাকাও দিতে পারবো না।
তিন মাস কিস্তি না দিলে এসি খুলে নিয়ে যাবে। গরমের তিন মাস চলে গেলে এসি দিয়ে কি করব?
তুমি কি বারে হয়েছিলাম গো?
তুই তো শুক্রবারে হয়েছিস, আর তুমি? তোর দিদা বলে যে আমি নাকি রবিবারে হয়েছিলাম।
হাস, তা হয় নাকি? রোববারে তো সব বন্ধ থাকে।
মাম্মাম, তুমি গাড়ি চালানো শিখবা?
হ্যাঁ শিখবো।
ঠিক আছে, প্রথমে আমি চালাই, তারপর তুমি চালাবে। হ্যাঁ, এবার তুমি চালাও। কি হলো, তুমি দাঁড়িয়ে গেলে কেন?
গাড়ির পেট্রোল শেষ হয়ে গেছে।
बच्चा पढ़ने में बहुत ज्यादा कमजोर है।
लिखने में कैसा है?
लिखने में ना, लिखने में तो और भी ज्यादा बेकार है। मतलब उसको अपनी खुद की राइटिंग की समझ में नहीं आती है।
अरे वाह, मेरा बच्चा डॉक्टर बनेगा।
ও মা, তুমি শুধু ছাগলরাই ভালোবাসো, কই আমারই তো ভালোবাসো না?
তোরে ভালোবাসে কি হবে, ছাগল তো বড় হয়ে বাচ্চা দেবে, তুই কি দিবি?
ও বাচ্চা দেয়, আমারও যদি সঠিক সময় বিয়ে দিতে আমিও চার পাঁচটা বাচ্চা দিয়ে দিতাম।
मेरी रानी बनोगी?
पहले तो तू ये बता, तुझे राजा किसने बनाया?
আমি অতিষ্ঠ হয়ে গেছি, এত সন্দেহ কেন করো?
আমার ভালোবাসা তুমি অন্য কাউরে দান করবা আর আমি চুপচাপ বসে থাকবো?
আচ্ছা ঠিক আছে, তুমি বলো কি করলে তুমি আমাকে বিশ্বাস করবা?
আশেপাশে সব ভাবিদেরকে বোন বানাও, তাইলে আমি বিশ্বাস করব।
দিদি, তুমি সারা জীবন বসে বসে খেতে চাও?
হ্যাঁ।
তাহলে পাঁচশো টাকা দাও।
এই নাও।
এই নাও, এবার সারা জীবন বসে বসে খাও। মা।
হ্যাঁ বলো।
আজ থেকে আমি তোমার সাথে ইংলিশে কথা বলবো।
ওয়েট।
পনেরো কেজি।
ए भगवान मुझे उठा ले। अरे मैंने सोचा कि वो मेरे प्यार में पागल है और आज मुझे मालूम चला अरे वो तो बचपन से ही पागल है।
আমরা দুজন কাজের ফাঁকে ঝগড়া করে যাই।
তোমার কথা শুনলে হাই আমার শরীর জ্বলে যায়।
তুমি এমন ঝগড়াতে জানলে করতাম না বে।
बहुत पढ़े लिखे हो तो फिर इंग्लिश बोल के दिखाओ।
इंग्लिश
বাত কুছ সমঝ না আয়ে। বান্ধবী, তুই যতই পড়াশোনা কর, তোর বিয়ে ওই টোটোওয়ালার সাথেই হবে।
আরে ভাইজান, কি হইছে, কান্তিছেন কেন?
আর ভাবি বললেন না, গতকালকের রাতের ঝড়ে বউ তো সে মারা গেছে।
ছয় মাস আগে না আপনি চায়না থেকে বিয়ে করে আনছেন?
অনেক আদরের চাইনিজ বউ ছিল আমার।
কষ্ট নিয়েন না, চায়না মাল ছয় মাসের বেশি টেকে না।
सवाल ये नहीं है कि तुमने मुझे पागल कहा, सवाल ये है कि तुमको पता कैसे चला, कौन है वो जिसने तुम्हें बताया?
ইয়া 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 ইয়া।
ইয়া ইয়া ইয়া।
আসুক কেউ তর্ক করতে, কোন ভাষা চাই, প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো।
Nimda dozras tell me har tabush crack oiknim bomla mohinozuku lohakwe।
কি বলে, এটা মহা মুশকিল ভাই।
ভাবছি আমি অ্যামাজনের জঙ্গলে যাব ঘুরতে, ওখানে প্রচুর হিংস্র পশু পাখি থাকে, বেশ একটা অ্যাডভেঞ্চারাস ব্যাপার।
আচ্ছা তাহলে তোমায় যেতে হবে না বুঝলে।
কেন?
ওই হিংস্র পশুগুলো যদি তোমার কোনো ক্ষতি করে দেয়?
আরে আমার সোনা বউ রে, এত চিন্তার কি আছে, আমি তোমার সঙ্গে জীবন কাটিয়ে দিলাম, আর ওসব পশু পাখি তো আমাদের শিশু।
कौन सा गाने पर आपका रील वायरल हुआ है?
ধনকে চিনলু, সোনাকে চিনলু, মোনাকে চিনলু, মোনার বাপকে চিনলু।
गाइए तो।
ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে।
ছাগল কিভাবে ডাকে? গরু কিভাবে ডাকে? কুকুর কিভাবে ডাকে? আর বিড়াল কিভাবে ডাকে? আর বাবু কিভাবে ডাকে?
हाय हेलो,
मैं काजल और तुम?
मैं लिपस्टिक।
কে আপনি?
পাড়ার কাকিমা।
কি কাজ আপনার?
সংসারে আগুন লাগানো।
কি সমস্যা আপনার?
হিংসা।
কি পান এসব করে?
শান্তি।
Oh my God.
भाई मेरा दिल तो धक धक धड़कता है, तेरा कैसे धड़कता है?
हेलो गूगल, मैं इतनी अच्छी अच्छी वीडियो बना रहा हूँ, फिर भी वायरल क्यों नहीं हो रही है, बताइए जरा।
क्योंकि तुम एक इंसान हो, वायरस नहीं।